Meet up করলে কিন্তু এই মানুষগুলো আসতে পারতো না।
মো দিদিভাই ক্রিয়েশন অফ মো তোমরা।
Hi friends, welcome back to my channel Tamanna family vlog. আমি চান্দিনী, আমার ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকে কী নিয়ে ভিডিও হতে চলেছে আশা করি টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো হচ্ছে। তো এখন আর বলবো না, তো ডাইরেক্ট ওখানে গিয়েই তোমাদেরকে বলবো। আর দিদিদের বাড়িতে দেখো কত সুন্দর সুন্দর ফুল গাছ হয়েছে, তাই ভাবলাম ঘুম থেকে উঠে সুন্দর সুন্দর ফ্রেশ ফ্রেশ ফুল দিয়েই ভিডিওটা শুরু করি। তো আজকে সারাদিন কি হতে চলেছে না হতে চলেছে তোমরা পুরো ভিডিওটাই দেখো, স্কিপ না করে। তো চলো ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। তো এই দেখো ফ্রেন্ডস, সবাই যাওয়ার জন্য রেডি হচ্ছে। আমি মোটামুটি রেডি হয়েই গেছি। তো এখন মা, দিদি, ভাগ্নি সবাই রেডি হচ্ছে, জামাইবাবুও রেডি হবে আর কি, স্নান করে এসেছে। তো চলো সবাই রেডি হয়ে বেরোক, তারপর আর কি দেখাচ্ছি একে একে করে। আর আমিও রেডি হয়েই গেছি।
তো এই যে ফ্রেন্ডস দেখো একদম পুরো রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। আর ঘরে সবাই রেডি হচ্ছে একে একে করে। তো ফার্স্ট আমি একদম রেডি হয়ে গেছি। তো চলো এদিকে মামামকেও রেডি করিয়ে দিয়েছি। তো এই দেখো মামামকে একটা ফ্রক মতো পরিয়ে দিয়েছি। তো ফুল প্যান্ট আর পরাইনি, যেহেতু গরমের দিন সেজন্য আর কি ফুল প্যান্টটা পরাইনি, সে শুধু ফ্রকের মতো করে এই ড্রেসটাই পরিয়ে দিয়েছি। তো আমাদেরকে কেমন লাগছে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে।
তো এই যে দিদি ওরা একদম ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছে, কারণ ওখান থেকেই তারপর চলে যাবে বাড়িতে একদম সরাসরি। তো এদিকে দেখো সবাই বেরোচ্ছে একে একে করে রেডি হয়ে।
আমরা বেরিয়েই পড়েছি, অলরেডি অনেক দেরি হয়ে গেছে। তো মনে হচ্ছে যাদের সাথে দেখা করতে যাব আর কি তারা চলেই এসেছে। তো আর একটু তোমরা ধৈর্য ধরো, তো তারপর তোমাদেরকে একবারে ফেস টু ফেস দেখিয়ে দেবো যে কে এসেছে। আর একজন নয়, দুজন এসেছে। তো আশা করি তোমরা একটু কিছু বুঝতে পারছো হয়তো, যদি বুঝতে না পারো ঠিকঠাক করে তো চলো একদম সরাসরি ওখানে গিয়েই তোমাদের সাথে দেখাবো আর কি। তো এই হচ্ছে ফ্রেন্ডস ভাগ্নি। তো তোমাদের তো কালকে দেখিয়েছিলাম যে বদ্দিও এসেছে, তো এই কারণেই এসেছে। তো এই ভাগ্নিও এসেছে, একই সাথে আমরা সবাই যাচ্ছি পার্কে। তো কেন যাচ্ছি সেটা তো তোমাদের একটু ধৈর্য ধরতেই হবে। চলো আগে যাই, তারপর তোমাদেরকে বলবো।
তো একটা টোটো নেওয়া হয়েছে, তো দেখো টোটোতে সবাই উঠে বসে পড়েছে। তো চলো এখন আমিও উঠে বসে পড়ি।
হ্যাঁ, তো এই যে টোটোতে উঠে পড়েছি, তো টোটো ছেড়ে দিয়েছে। অনেকটাই লেট হয়ে গেছে, জানি না ওখানে কি হবে।
কয়টা বাজে রে? তুমি বললে তো আমি খুঁজে ফেলি হয়েছে। কয়টা বাজে? হ্যাঁ, কয়টা বাজে?
তো এই যে ফ্রেন্ডস চলে এসেছি বাজারে, তার কারণ হচ্ছে এখান থেকে কিছু টুকিটাকি কেনাকাটা করার আছে আর কি। তো কি কেনাকাটা করার আছে তোমরা দেখতেই পারবে। তো চলো, তো এই যে দিদিদের পাশে এক দোকানে চলে এসেছি। তো এখান থেকে আমি দুটো নাইটি নিব, কারণ যারা আসবে আর কি তো তাদের জন্য আর কি গিফট নেব, সেটাই আর কি আমরা দেখছিলাম। তো এখান থেকে পছন্দ করে যেটা ভালো লাগবে আর কি সেটাই নিব। তো যেহেতু দুজনকেই দিব, তো আমি মনে করছি যে একই রকমের দিব, শুধু কালার আলাদা দিব, কারণ যেহেতু একই সাথে আসবে সেই জন্য আর কি, মানে আমার ওরকম মনে হলো যে না আমি একই রকম দিব আর কি। তো সেটাই আর কি দেখছিলাম। তো চলো কি নেই না নেই তোমাদেরকে পছন্দ করে পরে দেখাচ্ছি। তো এই যে দুটো নাইটি নেওয়া হয়ে গেছে। তো এই হলুদ কালারের নাইটিটা হচ্ছে একজনের জন্য নিয়েছি, আর এই লাল কালারের যেটা আগে দেখিয়েছি তো এটাও আরেকজনের জন্য নিয়েছি। আশা করি যাদের জন্য নিয়েছি তারা দেখিয়েই দিবে, আর তোমরাও দেখতেই পারবে আর কি। তো চলো,
তো এই যে ফ্রেন্ডস গিফটগুলো নিয়ে চলে এসেছি, তো এখন পার্কে ঢুকবো। তো চলো ঢুকে দেখি দিদিভাইরা এসেছে।
তো আমরা হচ্ছে কোচবিহারের এনএন পার্কে চলে এসেছি। তো এই দেখো এখানে হচ্ছে টিকিট কাউন্টার। তো এখান থেকে এখন টিকিট কেটে তারপর ভিতরে ঢুকবো আর কি, কারণ যারা আসবে আর কি, যাদের সাথে দেখা করব, তো তারা এখানেই আসবে। আর টাইমও দিয়েছিল ঠিক 10টা, কিন্তু যেহেতু আজকে সিএম মমতা ব্যানার্জি এসেছে সেজন্য আর কি গাড়ির প্রচুর পরিমাণে জ্যাম ছিল রাস্তায়, তো আসতে একটু দেরি হয়ে যাচ্ছে, সেজন্য আর কি এখন অবধি এসে পৌঁছায়নি। তো চলো আমরা পার্কের ভিতরে ঢুকে গেছি। আর এখন একটু যাব, কারণ ওদিকে দেখছি দু একজন আছে আর কি, কারণ ওরাও দেখা করতে এসেছে। এদিকে দেখো মা আর দিদি ওরা গাছের তলায় বসে আছে, কারণ আজকে প্রচুর পরিমাণে রৌদ্র দিয়েছে। তো এই হচ্ছে পার্ক, আর এই সাইডে হচ্ছে ক্যান্টিন, আর কি কিছু খাওয়ার জিনিস পাওয়া যায় এখানে। তো চলো এখন ভিতরে ঢুকি।
তো এই যে ফ্রেন্ডস ফাইনালি চলে এসেছি পার্কে। তো এখানে দেখছি অনেক কয়েকজন এসেছে এই দেখা করার জন্য। তো চলো একটু বসে থাকি, এখন অবধি আসেনি হয়তো, তো আসলে অবশ্যই তোমাদের সাথে দেখাচ্ছি। যে ফ্রেন্ডস আমরা এখানে এসে পৌঁছে গেছি। তো এই আর একটা দিদি ভাইয়ের সাথে দেখা হলো। তো এই দিদির ভাইটার বাড়ি এখানেই।
আমার কোচবিহারেই বাড়ি।
তো বেশ ভালোই হলো, অনেকের সাথেই দেখা পরিচয় হচ্ছে। তো এখন অবধি আসেনি, এই দিদি ভাইয়েরাও অপেক্ষা করে আছে। তোমরা কখন এসেছো দিদি ভাই?
এই 10 মিনিট।
10 মিনিট। তো চলো এখন আমরাও অপেক্ষায় থাকি, এখন কখন আসবে। তো সবাই অপেক্ষাতেই আছে দেখার জন্য। তো চলো।
তো ফাইনালি যাদের জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম, যাদের জন্য এত দূর থেকে আমি কষ্ট করে এসেছি, তারা এসেই পড়েছে। তো এই দেখো কারা এসেছে, তো তোমাদের একটু ভালো করে দেখাই।
হ্যালো দিদি,
হ্যালো, আমি তো হলো শান্তিপুর থেকে, তাহলে তো আবার ওদিক থেকে।
আমার চ্যানেলে কিছু বলে দাও প্লিজ।
আচ্ছা, তো সবাই ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে তাহলে পাশে থাকো, সাবস্ক্রাইব করে দিও।
তো আমি অনেক ছোট্ট গ্রাম থেকে বিলং করি আর কি, তো তোমরা প্লিজ অবশ্যই দেখবে।
আচ্ছা, এত লেট হলো কেন? কোথায় বাড়ি তোমার?
আসামে বিলাসীপাড়া আর কি, ধুবড়ি ডিস্ট্রিক্ট। তুমি মোহনা বাড়ি গেছিলে, তুমি কোনো কমিউনিটি বলনি, ফট করে গেছো নাহলে।
এই তো জয়ী, এই তো জয়ী। হ্যাঁ,
ওখান থেকে এসো। হ্যাঁ ওখান থেকে আসছি। তো এই যে ফ্রেন্ডস জয়ী তো এদের কথাই বলছিলাম,
মিষ্টি দেখতে গো।
তো এদের কথাই বলছিলাম এতক্ষণ ধরে, যে সাসপেন্সে রেখেছিলাম যে কাদের সাথে দেখা করব।
ও আচ্ছা, আসছিল, তুমি তো দেখতে পারতো।
তো বন্ধুরা এদিকে
স্টোরি তুলে না কে পেটুল।
দিদি ভাই আমার চ্যানেলে একটু কিছু বলে দাও,
তো এই বোনের চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে দিও, সবাই পাশে থেকো, কারণ তোমরা পাশে থাকলেই মানে আমরা এগোতে পারবো।
আমরা সবাই আর কি সাপোর্ট পাবো আর কি।
এটাই, সবাই একটু ভালোবাসা দেবে।
ঠিক আছে,
তো এইখানে দেখো সবাই মন্দিরা দিদিভাইকে ঘিরে ধরেছে আর কি, কেউ ফটো হচ্ছে, কেউ আর কি বলছে রিলস বানাবে। তো সাইড দিয়ে একটু গানের ভয়েস আসছিল, সেজন্য আমি আর কি মিউট করে দিয়েছি। আর এখানে দেখো মামামের সাথে জয়ী সোনাকে আর কি পরিচয় করিয়ে দিচ্ছিলাম, তো মামাম দেখো একটু লজ্জাই পেয়ে গেছে। আর এদিকে দেখো দেখতে দেখতে কল্লোলদা আর হচ্ছে সোমনাথ দাও চলে এসেছে। আর তার সাথে দেখো কাকে নিয়ে এসেছে, জনিকে নিয়ে এসেছে। তো ভাবাই যায়নি যে জনিকেও নিয়ে আসবে আর আমরা জনিকেও দেখতে পারবো আর কি এই মিট আপে। তো আজকে আর কি মন্দিরাদি মিট আপ রেখেছে, তো সেই মিট আপেই এসেছি। তো আগে থেকে তো তোমাদের বলিনি, তো এখনই আর কি বলে দিলাম।
চলো ওখানে একটু বসো। কোথায় বসবে ওখানে?
ওই যে ওই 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 পাশে,
হ্যাঁ
না না না, ওই
ওইখানটায়, হ্যাঁ ছায়াতে, ওটা দিয়ে
ঘরে বসে। এই হচ্ছে আমাদের বদ্দি।
আমার চ্যানেলের নাম সুনন্দার মনের ঠিকানা, আর ফেসবুকেও আছি সুনন্দা বসু বর্মন।
তো এই যে দিদিভাই হচ্ছে মো দিদিভাই ক্রিয়েশন অফ মো, তোমরা তো সবাই চেনোই, আমাকে তো আর নতুন করে কিছু বলতে হবে না। তো এই হচ্ছে হাজবেন্ড কল্লোলদা।
হ্যাঁ সেটাই, দিদি দেখতেও সুন্দর, দিদি হবে না মানে বোন হবে, বোন দেখতেও সুন্দর, অবশ্যই ভিডিও ভালো হবে।
হ্যাঁ আমি আসাম থেকে আসছি। হ্যাঁ, তো আসাম থেকে আসছি যেহেতু অনেকটাই কষ্ট
অনেক
এখানে যারা
হয়েছে।
কষ্ট করে আসছে আমার জন্য।
এসছে সবাই এক একজন এক একজনের মতো কিউট।
আমি বলছি তা আসতেই হবে, কিন্তু ওর তো জানি ইয়ে।
খবর যদি পৌঁছে তাহলে তো ওখানেই দেখবে।
তোমার ভাইয়ের বউ
তা আমার ননাস হয় আর কি।
হ্যাঁ আমার ভাই বউ। আর
দিব বসু। জয়ী, এই যে জয়ী সোনা, তো এই হচ্ছে মাম্মাম। মাম্মাম একটু হ্যালো করো। এই যে, তো এই হচ্ছে আমার মেয়ে, এই দেখো জনি। মোদিদি ভাই ইসিকেও আনতে পারতাম, মিকিকেও একবার আনতে পারতাম।
মিকি ওই যে যাওয়ার সময় বাইকে যাবে যে, ওর কষ্ট হবে আরো।
ও
আমরা তো যাওয়ার সময় বাইকে যাব।
কেন?
আর
হ্যাঁ আমাদেরও তো কালকে অনেকটাই অসুবিধা হয়েছে আসতে।
আর মিকি আর জনি দুজনে একেবারে মানে ওরাই একা কি করবে
ওটাই তো। তোমরা কি গাড়িতে আসলা, বাইকে আসলা?
না, আমাকে ওরা যাওয়ার সময়।
গাড়িতে নিয়ে আসলা। হুম।
যা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
ভাই আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার, এটা অবশ্যই পড়বে। আমি কিন্তু রোজ তোমার ভিডিও দেখি, অবশ্যই পড়লে আমার অনেকটাই ভালো লাগবে। আর দেখতে পাবে পরে। হ্যাঁ ছোট্ট একটা উপহার।
দেখো ফ্রেন্ডস, অনেকেই এসেছে এই দিদিভাইদের সাথে দেখা করার জন্য। তো এতক্ষণ ধরে এত দূর থেকে এত জার্নি করে এই দিদিভাইদের সাথে দেখা করতেই এসেছি। তোমরা হয়তো চিনো এই দিদিভাইদের। তো দেখো অনেক ভিড় হয়েছে, দেখো অনেক, হয়তো আরো আসবে। তো দেখো সবাই একদম ঘিরে ধরেছে দিদিভাইদের।
ওখানে গেলে কি বলবা?
যেহেতু কলকাতার সাইডে তো গরম আছে, সেটা তো জানি।
আমরাও যে দিদিভাইয়ের ক্যামেরাতে আসতে পারবো এটাই আমাদের অনেকটাই ভাগ্য।
এই যে সবাই আসছে, অনেকেই আসছে, দেখো।
তো যাই হোক, এখানে যে মিটআপে যে মানুষগুলো এসেছে, আমি ওদিকে মিটআপ করলে কিন্তু এই মানুষগুলো আসতে পারতো না, কেউ আসতে পারতো না।
না সত্যি সত্যি।
তো তার জন্যই এখানে সবার সাথে একবার দেখা করে নিলাম। দেখো এদিকেও রয়েছে অনেকে।
আর আমরাও যে দিদিভাইয়ের ক্যামেরাতে আসতে পারবো এটাও অনেকটাই সত্যি ভাবতেই পারিনি যে মন্দিরে দিদিভাইয়ের ক্যামেরাতে আমরা আসতে পারবো আর কি।
এটা আমাদের ভাগ্য, ভাগ্য সত্যি, এটাও আমাদের ভাগ্য। কি যে বলো, আমি লজ্জা পেয়ে যাই বারবার।
হ্যাঁ, যেহেতু আসামে থাকি তো অনেকটাই দূর, অনেকটাই দূর।
আর কাউকে মন থেকে ভালোবাসলে যে পাওয়া যায়
ভালোবাসলে সত্যি পাওয়া যায়, এটাই
এটাই হলো কথা।
সেটাই হচ্ছে একটা প্রমাণ। দিদিভাই কুচবিহারে এসেছে, এসে এটা মাথায় রেখেছে যে এখানে আমার যাই হোক বন্ধুরা, বোনেরা, ফ্যানরা যারাই আছে তাদের সাথে দেখা করব।
হ্যাঁ হ্যাঁ
নয়তো আমরা এত দূর থেকে আমাদের হয়তো কোনোদিন আর মিট আপ হতো না।
হ্যাঁ, যাওয়াই হতো না, সবাই তো একসঙ্গে যেতে পারতো না।
সত্যি তাই।
আজকে দিদিভাই এসেছে বলে আমরা সবাই একসঙ্গে মিট করতে পেরেছি।
দিদিভাই আমাদের কথা ভেবে যে মিট আপটা রেখেছে, আমরা আসতে পারে এসেছে, এটা অনেক বড় কথা।
হ্যাঁ, এটাই আর কি অনেক বড় আর কি ধন্য
আমরা আসতে পেরেছি, দেখা করতে
আর আমরা
সত্যি।
পেরেছি, এটাই অনেক।
কমেন্ট করি, অনেক সময় রিপ্লাই পাই না, খুব খারাপ লাগে যে না একবার দেখা হলে ভালো হতো।
আমি যখন ভিডিও করি আমি তো কমেন্ট পাই যে আমার কোচবিহারে বাড়ি, আমি তাতে বুঝতে পারি যে না কোচবিহারেও আমার অনেকে আছে, বুঝতে পারি।
হ্যাঁ, আমি তুমি যেই কমিউনিটি পোস্ট দিয়েছিলাম, আমি কিন্তু তোমাকে দিয়েছিলাম, তুমি লাভলি একটা দিদি ভাই, আমি আসাম থেকে বলছি, তামান্না ফ্যামিলি ব্লগ।
দেখো শুধু কোচবিহার না, আলিপুরদুয়ার বারোবিশার থেকে, কোচবিহার থেকে অনেকটা দূর।
আমি কমেন্ট
একজন আসাম থেকে এসেছে, আসামেও যদি কখনো যাই ওখানেও মিট আপ রাখবো, কারণ ওখানেও
হ্যাঁ ঠিকই, অবশ্যই দিদি আমাদের সাথে, আমাদের বাড়িতে অবশ্যই যাবে কিন্তু। ঠিক আছে।
তো দেখো এখানে এখন সবাই মিলে ফটো তোলা হচ্ছিল আর কি। তো সোমনাথ দা, মন্দিরা দিদিভাই আর হচ্ছে জয়ী, জনি সবাইকে একসাথে নিয়ে ফটো তোলা হচ্ছিল। আর সাইড দিয়ে না রিলস বানানোর গান আসছিল, সেজন্য আর কি আমি মিউট করে পরে ভয়েস দিয়ে দিয়েছি। তো চলো তোমরাও দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, তোমাদেরকে কালকে থেকে যেই সাসপেন্সে রেখেছিলাম আর কি, যে কেন হুট করে কোচবিহারে আসতে হচ্ছে, তো এই মিট আপের জন্য, এই দিদিভাইয়ের সাথে দেখা করার জন্য এতটা তাড়াহুড়ো করে এসেছি, সত্যি ভাবতেই পারছি না। আর তাও আবার এই মন্দিরে দিদিভাই আর মৌ দিদিভাইয়ের মিট আপে এসে তো সেটা অনেকটাই ভালো। তো চলো দেখা হচ্ছে যে আবার।
তো এই যে দিদির সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো। আজকে হলো এই মন্দিরাদির সাথে মিট আপে এসেছিলাম, খুব ভালো লাগলো।
তো শুধু মন্দিরা দিদিভাইয়ের সাথে নয়, এখানে এসে অনেক দিদিভাইদের সাথে দেখা হচ্ছে আর অনেক সুন্দর সুন্দরভাবে কথা হচ্ছে আর সবার সাথে দেখা হচ্ছে। অনেকেরই চ্যানেল আছে, তো দিদিভাইয়েরও চ্যানেল আছে একটা, তো অবশ্যই বলে দাও তোমার চ্যানেলটা নাম।
হ্যাঁ, আমার চ্যানেলের নাম হলো বানিয়া ব্লগ।
তো তোমরা অবশ্যই দিদিটার চ্যানেলটাকে যাবে, গিয়ে দেখবে, ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবে।
ওটাই তো, দিদির সাথে পরিচয় হয়ে খুবই ভালো লাগলো।
তো আমি আসামে থাকি, তো তোমরা পেলে একবার অবশ্যই যাবে আসামে, গিয়ে ঘুরে আসবে।
হ্যাঁ একদম একদম, হ্যাঁ সত্যি তাই, তুমি দেখতে খুব সুন্দর।
Thank you. সত্যি চলো। তো এই যে ফ্রেন্ডস, এখন আমরা সবাই মিলে যাচ্ছি একটু সামনে আর কি, পার্কের গেটের সামনে। তো দিদি ভাইরা কিছু খাবার অ্যারেঞ্জমেন্ট করেছে, তো সেখানেই যাচ্ছি আর কি। তো চলো, তো অনেকেই এসেছে, অনেকে এসেছে, বেশ ভালোই লাগছে আর কি।
তোমার চ্যানেলের নামটা বলো।
এই যে এক বোনের সঙ্গে মিষ্টি বোনের সঙ্গে দেখা হয়ে গেল, আসাম থেকে এসেছে বোন।
হ্যাঁ, আমি আসাম থেকে এসেছি, আসাম থেকে এসেছি।
বলো চ্যানেলের নাম বলো।
তামান্না ফ্যামিলি ব্লগ, তো অবশ্যই যাবে। আর আসামের ছোট্ট গ্রাম থেকে, হ্যাঁ ছোট্ট গ্রাম থেকে বিলং করি, তো অবশ্যই দেখো একবার গিয়ে।
বোনের পাশে থেকো সবাই। ভীষণ মিষ্টি বোন, কথা বলে ভীষণ ভালো লাগলো। আর বোনের পাশে থেকো,
অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ অবশ্যই সবাই সবাইকে সাপোর্ট করলেই আমরা এগিয়ে যেতে পারবো।
এগিয়ে যেতে পারবো।
তো এই যে এই
আমার একটা ছোট্ট চ্যানেল আছে সুনন্দার মনের ঠিকানা, সবাই পাশে থেকো। বোনের যেভাবে পাশে থাকো আমার পাশেও থেকো।
অবশ্যই
চ্যানেলের নাম পারমিতাস লাইফস্টাইল, প্লিজ আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো।
আচ্ছা, সবাই সবাইকে এভাবেই সাপোর্ট করবে, তো এভাবেই আমরা সবাই এগিয়ে যেতে পারবো। তো চলো এখন আমরা সামনে যাই।
তো এই যে আমরা সবাই গাছের তলে এসে দাঁড়িয়েছি। আর আজকে বললাম না এতটা পরিমাণে রৌদ্র দিয়েছে কি বলবো তোমাদের, প্রচুর রৌদ্র দিয়েছে আর প্রচুর গরম পড়েছে। তো এখানে দেখো সবাই সবার সাথে আর কি কথা বলছে, আর এখানে অনেক ইউটিউবাররা এসেছে আর কি, তো সেজন্য আর কি সবাই সবার সাথে কথা বলছে। আর এদিকে দেখো জনিকে আর কি ধরে রেখেছে। তো বলছিলাম যে দাও আমি একটু হাতে রাখি, কারণ সোমনাথ দা যেহেতু এখানে আর কি খাবার অর্ডার দিয়েছে সেই জন্য। তো এই দেখো জনিকে আমি আর কি কিছু টাইম রেখেছিলাম। আর জনি না খুব ঠান্ডা, যেটা দেখে আর কি বেশি ভালো লাগছে, যে কারণ ও আর কি মানে অন্য সব মানে কুকুরের মতো না। যে
মিটআপে এসে মন্দিরা দিদিভাইয়ের তরফ থেকে এটাও দিয়ে দিয়েছে, তো অনেকটাই করেছে, অনেকটাই। আশা করি দেখতে যে পারবো, এটাই হচ্ছে সব থেকে বড় কথা।
দেখো মন্দিরাকে ঘিরে সবাই দাঁড়িয়ে আছে, সবার মাঝখানে হিরোইন দাঁড়িয়ে আছে।
এটা আশা একদমই করিনি আমরা। এই যে জনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা হয়ে গেছে তো, দাঁড়া এখনই যাবে গে ওরা, ও দিবে দাঁড়া।
তো এই দেখো ফ্রেন্ডস, MS ফ্যামিলির মন্দিরা দিদি ভাইয়ের জনিকে আমি নিয়ে দাঁড়িয়েছি। আমার বাড়ি হচ্ছে আসাম। হ্যাঁ, না কালকে রাত্রে বাসে আসছি, অনেকটা রাত্রে এসে এখানে পৌঁছাইছি।
কল্লোল আমি খালি একটা
একটা জিনিস দেখে ভীষণ ভালো লাগলো যে জনি আর হচ্ছে জয়ীর এতটা ভালোবাসা কি বলবো আর কি। দেখো আর কি জয়ী জনিকে অনেকটাই ভালোবাসে, দেখো কি সুন্দর করে আদর করছে। তো এটা দেখে বেশ দারুণ লাগলো।
তো এই দেখো ফ্রেন্ডস এখানে
আর এদিকে দেখো ময়ূরী ভাই আর কল্লোলদা কি সুন্দর আর কি দুল খাচ্ছে, আর একটা মেয়েকে নিয়ে বসেছে, তো ওর সাথে আর কি একটু হাসি মজা করছিল।
মনে হচ্ছে আমাদেরই বাচ্চা ও।
ঠিক সময় আর কি মামামও চলে এসেছিল, আর মামামকেও কোলে নিয়ে নিয়েছে।
ও মানে তোমার মেয়ে না?
হ্যাঁ,
চেহারা মিল আছে।
চ্যানেলটাকে কি করতে হবে মাম্মাম বলে দাও? লাইক করতে হবে। আর কি করতে হবে বলো?
এখন দিদিভাইরা বেরিয়ে যাবে, সত্যি অনেকটাই ভালো লাগলো মিট আপ করে আর কি।
আর মৌদিরাও ওখানে। তো এসছি সবাই লাস্টে, মানে লাস্টের দিকে এসছি, আর এসতে অনেকক্ষণ ঘন্টাখানেক 1.5 ঘন্টা এরকম হবে।
তো এখানে দেখো দুই দাদারাও আছে, সবাই এখন চলে যাবে। তো এখন যাবে এপি ভ্লগস প্রিয়া দিদির বাড়িতে।
সবার সাথে কথা বললাম, আর দাদা তোমার দাদা ওদিকে ছিল, মেয়েকে নিয়েছিলাম।
তো চলো এখন আমরাও বেরিয়ে যাব। বেরিয়ে যাচ্ছে মৌ দিদিভাই, সত্যি এতটা দূর থেকে কষ্ট করে আসার ফলটা পেয়েই গেছি। তো অবশ্যই একবার হলেও আসামে যাওয়ার আর কি তোমার নিমন্ত্রণ রইলো, একবার যাবে অবশ্যই।
তুমিও যেও আমাদের বাড়িতে।
অবশ্যই যাব যদি আসি, তোমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলেই তো হবে, অবশ্যই একবার যাব।
তো এই যে সবাই এখন বেরিয়ে যাচ্ছিলো, তাই আমি একটু জয়ীকে একটু কোলে নিয়ে আদর করে দিলাম। তো আর কি ওকে বলছিলাম যে তুমি থাকো, তোমাকে এখানে রেখে দেবো, আর তোমার মা আর বাবা যাক। তো বলছিল না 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 না, আর কি ভয় পেয়ে গেছিলো। তো এই যে দিদিভাইরা এখন চলে যাচ্ছে, তো গাড়িতে উঠে গেল। তো ভাবলাম যে না লাস্ট একবার বাই বাই বলে আসি আর কি, কারণ এতদিনের স্বপ্নটা যেহেতু সত্যি হলো।
মৌ দিদিভাই ওরা যাবে না প্রিয়া দিদির বাড়িতে?
হ্যাঁ যাবে, বাইকে যাবে।
ও, তোমরা কি ওখান থেকে ডাইরেক্ট চলে যাবে আবার?
হ্যাঁ, আমরা সন্ধ্যাবেলা ওখান থেকে বেরিয়ে যাবো।
ও,
এ মা, তুই জানলা দিকে যা রে।
টাটা দিদিভাই। হ্যাঁ টাটা দিদিভাই, টাটা। তো এই যে ফ্রেন্ডস, মিট আপের সমস্ত কাজ হয়ে গেছে, আর দিদিভাইরাও গাড়িতে উঠে গেছে, চলে যাবে এখন। তো এদিকে আমরাও বেরিয়ে পড়েছি, এখন বাড়ি যাব। আর তোমরা তো দেখেছিলে যে ভাগ্নি এসেছে আর হচ্ছে বড়দিদি এসেছিল, তো ওরাও আর কি ওদের বাড়িতে যাওয়ার জন্য বেরিয়ে গেছে ওদিক দিয়েই। তো সেটা তো আর তোমাদেরকে তখন দেখাতে পারলাম না তাড়াহুড়োর মধ্যে। তো চলো এখন বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো ফ্রেন্ডস এসে রান্নাবাড়ি করে নিয়েছি, হচ্ছে ডিমের ঝোল, আলু ভাজা আর হচ্ছে করলা ভাজি। তো ঝট করে খাওয়াটা খেয়ে নেই, তারপর তোমাদের সাথে কথা বলছি, কারণ প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। আর যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছে আস্তে আস্তে, তো আসার পরে আর তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি। তো চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই।
তো হাই ফ্রেন্ডস, বাড়িতে চলে এসেছি মন্দিরা দিদিভাই আর মৌ দিদিভাইয়ের সাথে দেখা করে মিট আপ করে। তো বাড়িতে আস্তে আস্তে আমাদের 1:30টার মতো বেজে গেছিলো। তো তারপরে এসে তাড়াহুড়ো করে ড্রেস চেঞ্জ করে 5 মিনিট একটু বসে তারপর বসিয়ে দিয়েছিলাম রান্না। তো তোমরা তো দেখলেই ডিমের ঝোল, আলু ভাজি আর হচ্ছে করলা ভাজি, তো করে ধামধুম করে খেয়ে নিয়েছি। তো এখন তোমাদের সাথে কথা বলছি। তো এখন প্রায় 4টার মতো বেজে গেছে। তো এখন আমি একটু রেস্ট নিব, কারণ সকাল থেকে নয় কাল থেকেই এতটা পরিশ্রম হয়েছে কি বলবো। এদিকে বাড়িতে যেহেতু পয়লা বৈশাখ, তো একটু অনেক রান্নাবাড়ি করে সমস্ত কাজবাজ করে তারপর হচ্ছে গাড়িতে চলে এসেছি। আর আস্তে আস্তে অনেকটাই রাত্রি হয়েছিল, তোমরা তো দেখলেই, হ্যাঁ সবই তোমাদের সাথে শেয়ার করেছি। আর হচ্ছে আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, উঠে টুকিটাকি সমস্ত কাজবাজ করে রেডি হয়ে তারপর গিয়েছি ওখানে মিট আপে। তো সারাটা দিন তো ভালোই আর কি, যত টাইম ছিলাম আর কি অনেকটাই ভালো লেগেছে। আর সত্যি বলতে কি মন্দিরা দিদিভাই অনেকটাই ভালো মনের মানুষ, আর মৌ দিদিভাই অনেকটাই ভালো মনের মানুষ। তো এদের দুজনের সাথে মিট করে অনেকটাই ভালো লেগেছে। তো এখন একটু রেস্ট নিব ভাবলাম। তো ফ্রেন্ডস, তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কারণ আজকে আর বেশি কিছু বড় করছি না। আর যেহেতু এটা স্পেশাল ভিডিও, তো সেই জন্য স্পেশাল মুহূর্তটা দিয়েই ভিডিওটা আজকে রাখবো। তো এক্সট্রা কিছু মানে দেখাতে চাচ্ছি না বলতে কি এখন তো সেরকম কিছু নেই, তো এখন শুধু রেস্ট করবো আর কি, এটাই। তো চলো তাহলে আজকের এই ভিডিওটা কেমন লেগেছে মিট আপটা সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর হচ্ছে আমি এই প্রথম কারো মিট আপে এসেছি, তো অনেকটাই নার্ভাস হয়ে গেছিলাম। আর দিদিভাইদের সামনে থেকে তো সত্যি কিছু বলারই নেই। আর দিদি যে অনেকটাই ভালো মনের মানুষ, অনেক। তো চলো ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমার ভিডিওটা কেমন লেগেছে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আরেকটি সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো। আজকের জন্য টাটা।